টাকা ছাড়াও যে চাকরি হয় সেটা।
আমার নাম মুসাম্মদ আয়েশা সিদ্দিকা। আমার বাবা হচ্ছে, আমি যখন 3 মাস,
টেকা ছাড়াও যে এখনও পুলিশের চাকরি হয় তার প্রমাণ করে দিলেন বগুড়ার এই মেয়ে। এখনও পুলিশে টাকা ছাড়া চাকরি হয়, কিন্তু আমরা অনেকেই আছি এটা বিশ্বাস করতে চাই না বা মানতে চাই না। বাংলাদেশে এখনও অনেক ছেলে মেয়ে যারা টাকা পয়সা ছাড়াও চাকরি পাইতেছে, কিন্তু আমরা কিছু মানুষ আছি কতিপয় যারা ভাবি যে টাকা ছাড়া এক কখনো চাকরি হয় না, বা লোকজন ছাড়া, মামা খালু ছাড়া কখনো চাকরি হয় না। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের সব ডাউট ক্লিয়ার হবে। আর ভিডিওটা শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
টাকা ছাড়াও যে চাকরি হয় সেটা।
আমার নাম মুসাম্মদ আয়েশা সিদ্দিকা। আমার বাবা হচ্ছে, আমি যখন 3 মাস বয়স, আমার মা থেকে শুনছি, মানে আমার বাবা হচ্ছে আমাদের রেখে অন্য জায়গায় বিয়ে করছে। আমরা হচ্ছে 3 ভাই বোন, 2 বোন 1 ভাই। আমাদের আমার মা হচ্ছে চাতালে কাজ করে, ধানের কাজ করে আমাদের পড়াশোনা করাইছে। এসএসসি পাশ করছি শিরো আদর্শ হাই স্কুল থেকে, ইন্টারমিডিয়েট পাশ করছি শেরপুর টাউন ক্লাব অনার্স মহিলা কলেজ। আমার মা বলছে, তারপরে আমি আবেদনটা করছি। আমার মা বলছে যে, সবাই বলছে যে দেখে চাকরিটা করে দেখ, যে টাকা ছাড়াও যে চাকরি হয় সেটা আমি আজ দেখলাম।
মানে বগুড়ার এসপি স্যার সুদীপ কুমার চক্রবর্তী, তিনি বলেছিলেন যে তোমরা কোনো তকদির বা কোনো প্রতারণার শিকার হবে না, তোমরা তোমাদের যোগ্যতায় এই চাকরিটা পাবে। হ্যাঁ, স্যার এসপি সুদীপ কুমার চক্রবর্তী স্যারের কারণে আমার এই 120 টাকায় চাকরিটা পাওয়া সম্ভব হয়েছে। আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি, তার কাছে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
কোথাও কোনো মানে আমার মাই সব কিছু সবই অনুপ্রেরণা দিছে। আবেদন করছিলাম 100 টাকা দিয়ে, অনেক খুশি। আমি চাই আমার দেশের জন্য সৎভাবে যাতে আমি আমার দেশের সেবা করতে পারি, আইন শৃঙ্খলা মেনে, ডিসিপ্লিন মেনে আমার ডিউটিটা করতে পারি।
3 মাসের চলতিয়া তার বাবা চলে গেছে। আয় পাঁচজন করলো, তোর করলাম যে একটা সার্কুলার তুলে দেখা তো একটা সরকারি একটা চাকরি পাওয়া যায় নাকি। সার্কুলার তুলে নিয়ে এসে সেটা আবেদন করে ওটা মেসেজ আসলো, দাঁড়াইলো, গেলাম উঠি যে আমি করলাম যে মা তুমি ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করে তুমি দাঁড়াও, তুমি পারবে। সে উনি আমি খুব খুব খুশি সরকারের কাছে যে আমার মেয়ে যে এই পর্যায়ে গেছে, আমি এই পর্যায়ে নিয়ে যাবার পারছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
টাকা ছাড়া চাকরি বাংলাদেশে আছে, টাকা ছাড়া চাকরি হইতে প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই।
ছোটবেলা থেকে দেখছি খুব কষ্ট করে আর মা মানুষ করছে।
এই ফ্যামিলিটা খুবই অসহায় এবং অচ্ছল, তা কষ্টের দিন যাপন করে চাতালে পড়ার চাতালে কাজ করে তারা মানুষ করছে। তাকে যে 120 টাকা দিয়ে এরকম একটা চাকরি পেয়েছে, তার পরিবারের জন্য চাকরিটা খুবই দরকার ছিল এবং তার ভবিষ্যতের জন্য খুবই দরকার ছিল এবং এলাকাবাসী খুবই খুশি সন্তুষ্ট যে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ।